রাজধানীর একটি হোটেলে শুরু হয়েছে দুদিন ব্যাপী মেরিটাইম ডোমেইন অ্যাওয়ারনেস বিষয়ক আন্তর্জাতিক কর্মশালা। উদ্বোধন করেন নৌবাহিনী প্রধান admiral M Nazmul Hasan. Bangladesh Institute of Maritime Research and Development BIMRAD O Australian national ইউনিভার্সিটির ন্যাশনাল সিকিউরিটি কলেজের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। এতে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ভারত, শ্রীলঙ্কা, সিঙ্গাপুর ও পশ্চিম ভারত মহাসাগর অঞ্চলের বিশেষজ্ঞরা তথ্য ভাগাভাগি, ইনফরমেশন ফিউশন, পর্যবেক্ষণ প্রযুক্তি, বিশ্লেষণী পদ্ধতি ও দক্ষতা উন্নয়ন বিষয়ে বিশেষ সেশন পরিচালনা করেন। বাংলাদেশ নৌবাহিনী, কোস্টগার্ড, পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান ও বেসরকারি খাতের প্রতিনিধিরা আলোচনায় অংশ নেন। নৌবাহিনী প্রধান ছাড়াও কর্মশালা উপস্থিত ছিলেন বাংলাদেশে অস্ট্রেলিয়ার হাইকমিশনার, বিমরাডের চেয়ারম্যান ও মহাপরিচালক, senior research fellow, National Security College, Australian National University Bangladesh, Australia ও অন্যান্য আঞ্চলিক অংশীদার দেশগুলোর কর্মকর্তা, নীতি বিশেষজ্ঞ, গবেষক, কূটনীতিক ও সামুদ্রিক পেশাজীবীরা।